Hello friends, good morning, welcome to back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো মর্নিংয়েই আমি রান্না করে নিচ্ছি ডাল, তারপরে লেবু কেটে নিয়েছি, পাঁপড় ভেজেছি আর আলু দিয়ে বিনস দিয়ে ভাজা করেছি। তারপরে এখন আমি বিছানাটা ক্লিন করে নেব। বিছানাটা ক্লিন করছি। তোমরা একটু আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ভালো হলে বা খারাপ হলে সেটাও কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। বিছানাটা ক্লিন করা হয়ে গেছে। বিছানা ক্লিন করার পরে এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বাবুকে আমি দোলনায় বসিয়ে রেখেছি। দোলনায় বসিয়ে রেখে আমাকে একটু কাজ করতে হয়, একা থাকি তো একা কাজ করা একটু সমস্যা হয়, দোলনায় বসিয়ে রেখেই করতে হয়, কি করব। জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। তারপরে এখন আমি বাদবাকি জামাগুলো যে নোংরা হয়েছিল সেইগুলো আমি সার্ফের জলে ভিজিয়ে নিচ্ছি। সার্ফের জলে দেখো ভিজানো হয়ে গেছে, কাচাও হয়ে গেছে। এখন আমি দেখো জামা কাপড়গুলো, এখন আমি জামা কাপড়গুলো মেলে দেব। বলতো সব কিছু তো ভিডিওতে নেওয়া যায় না, কারণ এত কিছু ভিডিও শ্যুট করতে গেলে ভিডিওটা অনেক।
আমার জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে, মেলে দেওয়াও হয়ে গেছে। এরপরে আমি এসছি, এর মাঝে কিন্তু আমি অনেক কিছু করে নিয়েছি, সেটা ভিডিও শ্যুট করা হয়নি। যেরকম বাবাকে তেল মাখিয়ে স্নান করে দিয়েছি, তারপরে ওকে মোছানো হয়েছে, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা পোছা লাগানোর পরে কিচেনটা পোছা লাগাবো। কি বলতো, বাইরেটা অনেকটাই জায়গা, জল ঢেলে ধুতে হলেও মানে অনেকটাই টাইম লাগে, অনেকক্ষণ ধরেই ধোয়া হচ্ছে। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সময় লাগছে, অনেক বড় জায়গা। আর যদি না ধুয়ে রাখি না তাহলে একদম ধুলোবালি এসে সেগুলো আবার ঘরের মধ্যে চলে যায়। ওর জন্য রুমটাও তখন ধুলো থাকলে ভালো লাগে না, বিছানাগুলো একদম কেমন হয়ে থাকে। ওর জন্য রোজই যতটাই পারি চেষ্টা করি ধুয়ে রাখার। দেখো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, দুপুর 2টো বাজে। আর ডিউটি থেকে এসছে, আসার পরে আমার এখন আসার সময় ভালো মাছ পেয়েছিল, তাই সেই মাছ নিয়ে এসছে, সেটা আমি ধুয়ে নিচ্ছি। মাছ বেছে ধুয়ে এখন ভেজে দেব।
এখানে কি আবার অনেক সকালেই ডিউটিতে চলে যায়, তো সকালে আনতে পারে না, শুধু রবিবারেই আনে। তাছাড়া 7:30টার সময় ডিউটিতে বেরিয়ে যায়, তো ওর জন্য সকালে আমাদের বেশিরভাগ দিনগুলোতেই নিরামিষ হয়, ডাল হয়, কোনো সবজি হয়, ভাজা হয়, কিন্তু মাছটা একটু কমই হয়। ওই রবিবারে ডিউটি থাকে না, সেই দিনই আনে। তাছাড়া সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দেখো কতগুলো থালা বাসন হয়ে গেছে, সেইগুলো আমি এখন মেজে ধুয়ে নিচ্ছি। সারাদিন কত যে থালা বাসন হয়, দুজন মানুষ খায়, অথচ দেখো কত থালা বাসন হয়েছে। সকালেও ধুই তখনও এতগুলো হয়ে যায়, দুপুরবেলাতেও এতগুলো হয়ে যায়, রাতেও প্রায় এতগুলোই হয়, রাতে একটু কম হয়। তোমাদেরও কি এতগুলো করে থালা বাসন হয়? তোমরা একটু কমেন্টে আমাকে জানিও তো। দেখো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়েছিলাম, তারপর রেডি হয়েছি একটু ঘুরতে যাব। অনেক দিন থেকে মানে কি বলো, এক মাস হয়ে গেল ঘরেই বন্দি রয়েছে, ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না। তাই বললাম যে চলো একটু ঘুরে আসি। তোমাদের দাদাভাই বলছে চলো তাহলে একটু ঘুরে আসি, আজকে আমার একটু কেনাকাটা করতে হবে। হ্যাঁ, তো আমি সারাদিনে কি কি করেছি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের কাছে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আর তোমরা সবাই।
খুব খুব ভালো থেকো আশা করছি।